বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর মাসে পেতে চলেছেন প্রায় 16 লক্ষ উপভোক্তাদের মধ্যে যোগ্য উপভোক্তারা প্রথম কিস্তির টাকা মিলবে। প্রথম কিস্তি 60,000 টাকা। কিন্তু এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের কত তারিখে আসবে তা এখনও পর্যন্ত স্পষ্ট জানানো যায়নি এবং এই জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করছেন কবে আপনারা বাড়ির টাকা পাবেন বাংলার বাড়ি প্রকল্পে। আমাদের আজকের এই আপডেটসটির মাধ্যমে আপনাদেরকে বাংলার বাড়ি প্রকল্পে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস অবশ্যই শেয়ার করব। এই প্রকল্পে আপনারা টাকা কবে পাবেন বিষয়টা তো থাকছেই, তার সাথে আরও বিভিন্ন আপডেটস, যেমন বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে অনেকেরই কিন্তু লিস্ট অনেক জেলায় যেহেতু দেয়নি, সেক্ষেত্রে আপনারা অনেকে ভাবছেন যে আমাদের জেলায় টাকা আদৌ দেবে কি বা আমরা কি বাড়ির টাকা পাবো, ইউডিআইএন ভেরিফিকেশন করে নিয়েছেন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনাদের ডাউটস ক্লিয়ার করবার জন্যই আমাদের আজকের এই আপডেটসটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে বর্তমানে রাজ্য সরকারের ঘোষণা মতে প্রায় 16 লক্ষ উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু পেতে চলেছেন। কিন্তু এই 16 লক্ষ উপভোক্তাদের মধ্যে আবারও যোগ্য তালিকা অযোগ্য তালিকাও রয়েছে। মানে এই 16 লক্ষ উপভোক্তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন করবার পর এবং জিও ট্যাগিং করবার পর জানা যায় অনেক উপভোক্তা অযোগ্য রয়েছেন। তো অযোগ্য কতটা এবং যোগ্য কতটা তা স্পষ্ট এখনও কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারছি না। সেক্ষেত্রে 16 লক্ষ যদি আমরা এক্ষেত্রে ধরি, তো প্রথম কিস্তি 60,000 টাকা করে প্রত্যেক উপভোক্তা পাবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটাও আবার ডিসেম্বর মাসে। রাজ্য সরকার বিগত দিনে ঘোষণা মতে ঠিক সেই মতোই পঞ্চায়েত দপ্তরের আধিকারিকগণ এবং ব্লক স্তরের কিংবা মিউনিসিপ্যালিটি স্তরের বিভিন্ন রকম আধিকারিকগণ মিলে এই যে চূড়ান্ত তালিকা এবং ফিজিক্যাল ভেরিফিকেশন, সুপার চেকিং সব কিছু কমপ্লিট করার পরেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু বরাদ্দ করতে চলেছে এবার রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রায় 16 লক্ষ উপভোক্তাদের জন্য এই টাকা রাজ্য সরকার দ্বারা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। তার আগে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টটি সক্রিয় রাখবেন এবং এই প্রকল্পে আপনার লিস্টে নাম রয়েছে কিনা পরবর্তী ফাইনাল লিস্টে তা চেক করবার জন্য আপনি আপনার জেলার ওয়েবসাইটে যাবেন এবং যাদের যেই জেলার লিস্ট এখনও প্রকাশ করেনি তিনারা সিম্পলি অপেক্ষা করুন এবং যদি ইউডিআইএন ভেরিফিকেশন আপনি করিয়ে নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অপেক্ষা করুন, কোনো সমস্যা নেই। আপনার এই প্রকল্পের মাধ্যমে নাম রয়েছে কিন্তু আপনার লিস্ট আসেনি বলে আপনি চেক করতে পারছেন না। তো যাই হোক, এই নিয়ে আপনাদের কোনো বড় সমস্যা নেই। আপনারা যেমনভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন সেটা ডিসেম্বর মাসেই বোঝা যাবে।
এবং কত তারিখে টাকা দেবে তা স্পষ্ট কিন্তু বোঝা যাবে ডিসেম্বর মাসেই। কারণ রাজ্য সরকারের কোন ডেটে কত টাকা বা কোন ডেটে উপভোক্তাদের টাকা দেওয়া হবে এই বিষয়ে তো স্পষ্ট আপডেটস এখনও পর্যন্ত নেই। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে অপেক্ষা করবেন, আপনাদের যে টাকা তা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে ডিসেম্বর মাসে। তবে এই মুহূর্তে যে আপডেটস পাওয়া যাচ্ছে, ডিসেম্বর মাসে মাঝামাঝি সময়ে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যোগ্য উপভোক্তাদের যে টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। ফলত এই প্রকল্পের টাকার জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করুন, টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পের মাধ্যমে যাবতীয় কিছু ঠিক থাকলে আপনি আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়ে যাবেন। আর ইউডিআইএন ভেরিফিকেশন যেনারা করেছেন তেনারা তো টাকা পাচ্ছেনই, কারণ ইউডিআইএন ভেরিফিকেশন করার তাদেরই লিঙ্ক এসছে যেনারা যোগ্য উপভোক্তা বলে গণ্য হয়েছেন, তাই এই প্রকল্পে আপনি টাকা পাচ্ছেন, কোনো অসুবিধে নেই। তারপরেও যদি আপনার জেলার লিস্ট এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই প্রকল্পে আপনার যে জেলার লিস্ট তা কিন্তু আপনি চেক করে নেবেন এবং চেক করার পরেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনারা যাবতীয় কিছু দেখে নেবেন, তারপরেই আপনারা বুঝতে পারবেন এই প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন কিনা। তো বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনারা ডিসেম্বরে পেতে চলেছেন এবং ডিসেম্বরে কত তারিখে দেবে সেটা বোঝা যাবে, তবে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। প্রায় প্রথম কিস্তি 60,000 টাকা দেবে এবং তার পরবর্তী 6 মাসে কিন্তু আরও 60,000 দেবে। তো পূর্ণ বিজ্ঞপ্তি বা গাইডলাইন সমস্ত কিছু নিউজ পোর্টাল মারফত আসবে, তখন আপনাদেরকে স্পষ্ট আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।